আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালাহ, আম্মা বা'দ। দিনী ভাই বন্ধুগণ, আজকের ভিডিওতে একটা চমৎকার মেসেজ আপনাদের দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে, বিশেষত আমরা যদি আমাদের যুব সমাজদেরকে এখন দেখি কোনো কিছু খাবার কিংবা পানাহারের ক্ষেত্রে, তাহলে দেখব প্রায় সময় তারা বাম হাতটাকে খুব বেশি ব্যবহার করে। কোনো কিছু পান করার ক্ষেত্রে তারা বাম হাতে খাচ্ছে এবং এটা এত ভাব নিয়ে খাচ্ছে, মনে হচ্ছে এটা কত জানি চমৎকার। অথচ আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে পর্যালোচনা করি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনকে পর্যালোচনা করি, তাহলে দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার সকল ক্ষেত্রে ডান দিক দিয়ে বা ডান হাতে ব্যবহার করা তিনি প্রেফার করতেন, ভালোবাসতেন। আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলছেন? তিনি বলছেন, কান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউজিবুহু তায়াম্মুন ফি তানাউলিহি ওয়া তারাজ্জুলিহি ওয়া ফি শা'নি কুল্লিহি, মুত্তাফাকুন আলাইহি। বুখারী মুসলিমের হাদিস। উল্লেখিত হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জুতা, তার মাথা সিথি করা থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রেই ডান দিকটাকে বেশি প্রেফার করতেন, বেশি ভালোবাসতেন, বেশি চাইতেন। অনুরূপভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইযান তাআলা আহাদুকুম ফালইয়াবদা বিল ইউমনা, তোমাদের কেউ যদি জুতা পরে স্যান্ডেল পরতে যায় তাহলে সে যেন ডান দিক থেকে শুরু করে। ওয়াইদা নাযাআ ফালইয়াবদা বিশিমাল, আর যখন সে জুতাটা খুলবে, খোলার সময় যেন বাম পাটাকে খোলে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদা একটা দুধের পাত্র নিয়ে আসা হলো। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান দিকে হচ্ছে একজন আরবি বেদুইন ব্যক্তি আর বাম দিকে হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি স্বয়ং তার শ্বশুর, সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে খুব অনেক বেশি মর্যাদাবান ওই বেদুইন ব্যক্তির চাইতে। এমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাশারিব, ওই দুধটা পান করলেন। সুম্মা আতাল আরবি, তারপরে তার ডান দিকে যেহেতু ওই বেদুইন ব্যক্তি, তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু বাম দিকে ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে না দিয়ে সেটা দিলেন কাকে? ওই বেদুইন ব্যক্তিকে, যেন ডান দিক থেকে শুরু হয়। এবং তিনি বললেন আল আইমান ফাল আইমান, ডান দিক থেকেই শুরু করো, অর্থাৎ ডান ডান দিকে যারা আছে ডান দিক থেকে শুরু হবে, তারপর ডান দিকে আর যারা থাকবে পরবর্তী পর্যায়ক্রমিকভাবে তারা পাবে। তিনি ভাই বন্ধুগণ, উল্লেখিত হাদিস থেকেও কিন্তু বুঝতে পারি ডান দিক দিয়ে শুরু করা কিংবা ডান হাতে পান করার ফজিলত কতটুকু বা কী পরিমাণ। কিন্তু খুবই পরিতাপের বিষয়, বর্তমানে আমরা বিভিন্ন সময় যখনই একসাথে খেতে বসি, একসাথে উঠা বসা হয় বিভিন্ন জনের সাথে, তাহলে আমরা তখন দেখতে পাই খাবার হোক, পানীয় হোক, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস বা যেটাই করি না কেন, আমরা সহসাই আমাদের হাত চলে যায় যে আমরা বাম হাতে খাচ্ছি, অথচ আমরা রাসূলের সুন্নাত কখনো ফলো করছি না। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুলু বিশিমাল ফাইন্না শাইতান ইয়াকুলু বিশিমাল, তোমরা বাম হাতে খেও না, কারণ শয়তান বাম হাতে খায়। এবং অনেক সময় এই বাম হাতে খাওয়ার কারণে এমনও হতে পারে একটা ভালো জিনিস, একটা বারাকাপূর্ণ সুন্দর স্বাস্থ্যসম্মত জিনিস আপনার জন্য অস্বাস্থ্যকর হয়ে যেতে পারে, যেহেতু সেই খাবারে শয়তানের কি রয়েছে, অংশ রয়েছে, সেই খাবারটা শয়তান আপনার সাথে খাচ্ছে। দিনী ভাই বন্ধুগণ, আসুন আমরা ধার করা সংস্কৃতি কিংবা পাশ্চাত্যের সংস্কৃতি পরিত্যাগ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরি। আল্লাহ রাব্বুল আলামিনের যে বারাকাগুলো রয়েছে সেগুলোকে যথার্থভাবে ডান হাতে ডান দিক থেকে ব্যবহার করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।